Hello friends, welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, আজ আমি আলোচনা করব একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যার অপেক্ষায় তোমরা এতদিন ধরে ছিলে। আমাকে অনেকেই মেসেজ করে বলেছিলে এই পদের আবেদন কবে থেকে শুরু হবে। তো ফাইনালি তোমাদের প্রতীক্ষার অবসান হয়ে গেল। অনেকদিন আগে থেকেই এই ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল, হয়তো কোনো সার্ভার ইস্যুর কারণে এই ফর্ম ফিল আপটি শুরু হয়নি, কিন্তু বর্তমানে এই ফর্ম ফিল আপটি শুরু হয়ে গেছে। তো টিপিএসসি অর্থাৎ Tripura Public Service Commission online আবেদনপত্র আহ্বান করেছে। তোমাদের যে পদে নিয়োগ করা হবে পদটির নাম হলো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু। এই পদটি ত্রিপুরা সরকার স্টেনোগ্রাফার সার্ভিসের অন্তর্গত। পদটি গ্রুপ সি নন গেজেটেড এবং থাকবে G A department Government of Tripura এর অধীনে। এখানে তোমাদের যে বেতন রয়েছে, এই পদের বেতন কাঠামো হবে ত্রিপুরা স্টেট পে ম্যাট্রিক্স লেভেলের নাইন অনুযায়ী তোমাদের বেতন থাকবে পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার টাকা প্রতি মাসে এবং সাথে গ্রেড পে থাকছে দু হাজার আটশো টাকা, ঠিক আছে। এখন দেখে নেই তোমাদের শূন্যপদ। তো এখানে মোট শূন্যপদ রয়েছে একশোটি এবং সবগুলি পদ কিন্তু পার্মানেন্ট। এখানে আবার ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা পোস্ট দেওয়া হয়েছে। তো যারা ইউআর প্রার্থী রয়েছে তোমাদের ক্ষেত্রে বিয়াল্লিশটি পদ রয়েছে, এর মধ্যে চোদ্দটি হলো মহিলা প্রার্থী এবং একটি থাকবে এক্স সার্ভিসম্যানদের জন্য সংরক্ষিত। তারপর রয়েছে এসসি ক্যাটাগরি, এখানে রয়েছে এসসিদের জন্য বারোটি শূন্যপদ, এর মধ্যে চারটি থাকবে মহিলা প্রার্থীদের জন্য রিজার্ভ করা। তারপর রয়েছে এসটি, এখানে এসটি প্রার্থীদের মোট শূন্যপদ রয়েছে ছেচল্লিশটি, এর মধ্যে ষোলোটি থাকবে মহিলা প্রার্থীদের জন্য রিজার্ভ করা এবং একটি থাকবে এক্স সার্ভিসম্যানের জন্য সংরক্ষিত, ঠিক আছে। তারপর রয়েছে পিডাব্লিউডি, তো মোট একশোটি পদের মধ্যে চারটি পদ সংরক্ষিত রয়েছে শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের জন্য। এগুলো লো ভিশনের জন্য দুটি পদ, হার্ড অফ হিয়ারিং এর জন্য রয়েছে একটি পদ, লোকোমোটর ডিসেবিলিটির জন্য রয়েছে একটি পদ, ঠিক আছে। আর বাকিটা তোমরা এই পিডিএফটি ভিডিওটি ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। এই দেখো এখানে দেখতে পাচ্ছ কোন কোন ক্যাটাগরির ক্ষেত্রে কতগুলো পোস্ট রয়েছে। তো এখানে পদের সংখ্যার পরিবর্তনের ক্ষেত্রে বলা হয়েছে ডিপার্টমেন্টের চাহিদা অনুসারে পদ সংখ্যা ভবিষ্যতে বাড়তেও পারে আবার কমতেও পারে, ঠিক আছে। অতিরিক্ত একটি তথ্য দিয়ে দিই, প্রতিবন্ধী ক্যাটাগরির বিস্তারিত শ্রেণীবিভাগের জন্য দেখতে হবে এনএক্সার টু। তো তোমরা এনএক্সার টু দেখে নেবে তোমরা যারা ডিসেবিলিটি প্রার্থী রয়েছে, এখানে তোমাদের জন্য কিছু ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে, ঠিক আছে। তোমরা সেগুলো পিডিএফটি ডাউনলোড করে দেখে নেবে, ঠিক আছে।
তারপর এখানে বলা হয়েছে বেঞ্চমার্ক ডিসেবিলিটি যুক্ত প্রার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে the Person with Disability Act nineteen ninety five এবং তার পরবর্তী সংশোধনী। তারপর এখানে কিছু আবশ্যিক শর্ত দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এই পদের জন্য আবেদন করতে হলে আবেদনকারীর অবশ্যই থাকতে হবে ত্রিপুরা পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, অর্থাৎ প্রত্যেকের কিন্তু পিআরটিসি থাকা বাধ্যতামূলক। পিআরটিসি যাদের নেই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এটি জিএ ডিপার্টমেন্টের সাত সাত দু হাজার তেইশ তারিখের নোটিফিকেশন অনুযায়ী থাকতে হবে, এটি থাকা কিন্তু আবশ্যক। যাদের নেই তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। নেক্সট রয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো এখানে এ নাম্বারে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং গড় নম্বর হতে হবে কমপক্ষে পঁয়ত্রিশ শতাংশ। অর্থাৎ যারা যারা এখানে আবেদন করবে সকলকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে অথবা সমমান কোনো পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে, তার সাথে পঁয়ত্রিশ শতাংশ অর্থাৎ থার্টি ফাইভ পার্সেন্ট মার্ক থাকতে হবে। অথবা এখানে আরেকটি অপশন দেওয়া হয়েছে, যদি কোনো প্রার্থী মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন, অর্থাৎ কোনো প্রার্থী যদি মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে সেও কিন্তু এখানে আবেদন করতে পারবে, তবে তাকে অবশ্যই কোনো আইটিআই থেকে স্টেনোগ্রাফি কোর্স পাশ করতে হবে এবং মাধ্যমিকে মোট নম্বর থাকতে হবে থার্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ গড় নম্বর থাকতে হবে মাধ্যমিকে থার্টি ফাইভ শতাংশ। থার্টি ফাইভ পার্সেন্ট থাকলে কিন্তু এখানে মাধ্যমিক পাশ করলেও আবেদন করা যাবে, তবে সেক্ষেত্রে আইটিআই থেকে স্টেনোগ্রাফি কোর্স করা থাকতে হবে। তারপর এখানে বি নাম্বারে বলা হয়েছে প্রার্থীর অবশ্যই কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারে ট্রেনিংয়ের একটি সার্টিফিকেট থাকতে হবে, যা অবশ্যই সরকার কর্তৃক স্বীকৃত বা সরকার নিবন্ধিত প্রতিষ্ঠান অথবা বিশ্ববিদ্যালয় থেকে হতে হবে। ঠিক আছে, এখানে কি বলা হয়েছে, যারা যারা এখানে আবেদন করবে তোমাদের সকলের কিন্তু কম্পিউটার জানা থাকতে হবে এবং কম্পিউটার যে তোমরা কোর্স করেছো সেটা কিন্তু সার্টিফিকেট থাকতে হবে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউট অথবা কোনো কলেজ থেকে। ঠিক আছে, তারপর এখানে বলা হয়েছে কোর্সটির মেয়াদ হতে হবে ন্যূনতম তিন মাস। তোমরা যে কম্পিউটার কোর্সটি করবে সেই কোর্সটির ন্যূনতম মেয়াদ হতে হবে তিন মাস। এখন তুমি তিন মাস করো, ছ মাস করো, এক বছর করো, কোনো সমস্যা নেই, কিন্তু তিন মাসের কম হলে চলবে না। তারপর সি নাম্বারে বলা হয়েছে প্রার্থীর ইংরেজিতে কম্পিউটারে টাইপিং ও শর্ট হ্যান্ড রাইটিংয়ে দক্ষ হতে হবে, স্টেনোগ্রাফিতে দক্ষ হতে হবে এবং টাইপিংয়ে কিন্তু প্রচুর স্পিড থাকতে হবে। টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে চল্লিশটি ওয়ার্ড পার মিনিট, প্রতিটি মিনিটে চল্লিশটি শব্দ তোমাদের লিখতে হবে এবং শর্ট হ্যান্ড রাইটিংয়ে বলা হয়েছে প্রতি মিনিটে একশোটি শব্দ লিখতে হবে। ঠিক আছে, এবং এখানে ডি নাম্বারে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সুস্থ হতে হবে। তোমার শরীরে কোনো ধরনের কোনো মানসিক বা শারীরিক সমস্যা থাকলে হবে না, তোমাকে পুরোপুরি সুস্থ হতে হবে এবং শরীরে এমন কোনো অক্ষমতা থাকা চলবে না যা তাকে এই নিয়োগের জন্য অযোগ্য করে তুলতে পারে। বুঝতে পেরেছো? তারপর এখানে ডি নাম্বারের সাথে আরেকটি অপশন এ নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে উল্লেখিত ধারায় যোগ্যতার নম্বর সংরক্ষিত শ্রেণীদের জন্য শীতলীকরণ করা হবে। অর্থাৎ যারা এসসি এসটি এক্স সার্ভিসম্যান রয়েছে, মার্কের দিক থেকে তোমাদের কিন্তু ফাইভ পার্সেন্ট ছাড় দেওয়া হবে, ঠিক আছে। তারপর বলা হয়েছে এখানে এইজ, তো এখানে ন্যূনতম আঠারো বছর হতে হবে এবং সর্বোচ্চ বয়স চল্লিশ বছর হতে হবে এবং এই বয়স গণনা করা হবে তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। অর্থাৎ তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে গেছে, তোমরা সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে এখানে বলা হয়েছে যারা এসসি এসটি এবং পিডাব্লিউডি প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় থাকবে। এসসি এসটি পিডাব্লিউডি এবং সরকারি কর্মচারীদের ক্ষেত্রে পাঁচ বছরের বয়সের ছাড় থাকবে। এখন ধরো তোমার বয়স চল্লিশ বছর পেরিয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে তুমি যদি এসসি এসটি পিডাব্লিউডি অথবা সরকারি কর্মচারী হও, সেক্ষেত্রে কিন্তু বয়সের পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তারপর রয়েছে এখানে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ। তো এখানে বলা হয়েছে তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত এখানে তোমরা অনলাইন আবেদন করতে পারবে। অনলাইন আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ জমা দিতে পারবে। এই সময়ের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, অর্থাৎ এই সময়ের পরে যদি কেউ আবেদন করো তাহলে কিন্তু সেই আবেদন গ্রহণ করা হবে না কোনো মতেই। তাই সবাই এই সময়ের মধ্যে করবে। আর তোমরা যারা যারা এই ফর্মটি ফিল আপ করতে চাও, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া রয়েছে, তোমরা বাড়িতে বসেই কিন্তু আমার সাথে যোগাযোগ করে ফর্মটি ফিল আপ করতে পারবে। আমি অনেকেরই ফর্ম ফিল আপ করে দিই, যারা বাড়িতে বসেই কিন্তু ফর্মটি ফিল আপ করে নেয়, তার জন্য সামান্য একটু সার্ভিস চার্জ থাকে, সেটা তোমরা দিয়ে দেবে। আর বাকি তোমাদের যা এক্সামিনেশন ফি থাকবে, অ্যাপ্লিকেশন ফি থাকবে, সেটা দিয়ে দেবে। তোমরা বাড়িতে বসেই কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবে। নিচে আমার নাম্বার দেওয়া রয়েছে, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তারপর রয়েছে সিলেকশন প্রসেস, সিলেবাস। তো এখানে নিয়োগ প্রক্রিয়া হবে তিনটি ধাপে। প্রাথমিক পরীক্ষা অর্থাৎ প্রিলিমিনারি টেস্ট, নম্বর থাকবে একশো, একশো নম্বরের প্রিলিমস পরীক্ষা হবে, সব থাকবে মাল্টিপল চয়েস অর্থাৎ ওএমআর ভিত্তিক পরীক্ষা হবে এবং সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। তারপর থাকছে টাইপ রাইটিং টেস্ট, এখানে তোমাদের টাইপিং টেস্ট করতে হবে, এখানেও তোমাদের কিন্তু নম্বর থাকবে একশো এবং সাথে রয়েছে শর্ট হ্যান্ড রাইটিং ও ট্রান্সক্রিপশন টেস্ট, সেক্ষেত্রে তোমাদের দুশো নম্বরের পরীক্ষা হবে এবং তারপর হবে তোমাদের মেইন এক্সামিনেশন, মূল পরীক্ষা, এখানে তোমাদের দুশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। এটা হবে তোমাদের কনভার্সনাল টাইপ টেস্ট। এখন আমরা দেখে নিই সিলেবাস সম্পর্কিত তথ্য। তো এখানে বলা হয়েছে প্রিলিমস পরীক্ষার ক্ষেত্রে বিস্তারিত সিলেবাস পাওয়া যাবে G A department notification number F thirty five eleven G A P N T bar seventy two, তারিখ চোদ্দো মার্চ দু হাজার বাইশ। এইরকম একটি তোমরা পিডিএফ পেয়ে যাবে, জিএ ডিপার্টমেন্ট নোটিফিকেশান নাম্বারও দেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু এই পরীক্ষার প্রিলিমস পরীক্ষার যে সিলেবাস রয়েছে সেটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। নেক্সট রয়েছে তোমাদের মেরিট লিস্ট কীভাবে তৈরি করা হবে। তো প্রাথমিক পরীক্ষার ভিত্তিতে অর্থাৎ প্রিলিমস পরীক্ষার উপর নির্ভর করে মোট শূন্য পদের পাঁচ গুণ প্রার্থীকে ক্যাটাগরি ওয়াইজ মেরিট লিস্ট ভিত্তিতে ডাকা হবে টাইপিং রাইটিং ও শর্ট হ্যান্ড রাইটিং টেস্টের জন্য। হুম তবে এর মধ্যে প্রার্থীকে অবশ্যই কমিশন কর্তৃক নির্ধারিত ন্যূনতম যোগ্যতামূলক নম্বর পেতে হবে, অর্থাৎ এখানে যে মার্কস থাকবে ন্যূনতম ফার্স্ট মার্ক কিন্তু পেতে হবে, তাহলেই কিন্তু একটি মেরিট লিস্ট তৈরি হবে। তারপরেই কিন্তু তোমাদের এখানে মেরিট লিস্টের ভিত্তিতে পাঁচ গুণ প্রার্থীকে টাইপিং রাইটিং ও শর্ট হ্যান্ড রাইটিং এর জন্য ডাকা হবে, তোমাদের এই টেস্টগুলো নেওয়া হবে, ঠিক আছে। যে নম্বরে বলা হয়েছে যদি কোনো প্রার্থী প্রিলিম পরীক্ষায় শেষ যোগ্য প্রার্থীর সমান নম্বর পান তাহলে তাকেও পরবর্তী ধাপে ডাকা হবে। প্রিলিমিনারি পরীক্ষা শুধুমাত্র একটি স্ক্রিনিং টেস্ট হিসেবে গণ্য হবে, এর নম্বর চূড়ান্ত মেরিট লিস্ট তৈরিতে যোগ হবে না। ই নম্বরে বলা হয়েছে টাইপরাইটিং, শর্ট হ্যান্ড রাইটিং ও ট্রান্সক্রিপশন পরীক্ষায় ন্যূনতম সকলকে ফিফটি পার্সেন্ট নম্বর পেতে হবে। ফিফটি পার্সেন্ট নম্বর পাওয়া বাধ্যতামূলক, এর থেকে কম পেলে কিন্তু পরের ধাপে যাওয়া যাবে না। তবে এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে এই যোগ্যতায় সীমা শীতলকরণ হবে, সেক্ষেত্রে এসসি এসটি প্রার্থীরা ফোরটি পার্সেন্ট নম্বর পেয়েও কিন্তু পরের ধাপে যেতে পারবে। তারপর রয়েছে মেইন পরীক্ষা। তো যারা টাইপ রাইটিং ও হ্যান্ড টেস্টে শর্ট হ্যান্ড টেস্টে উত্তীর্ণ হবেন তাদেরকে ডাকা হবে মেইন পরীক্ষায় অংশগ্রহণের জন্য, ঠিক আছে। তারপর জি নাম্বারে বলা হয়েছে, এখানে জি নাম্বারে মেইন পরীক্ষার কি কি সাবজেক্ট রয়েছে, কত মার্ক রয়েছে, কত সময় দেওয়া হবে সেই নিয়ে এখানে ডিসকাশন করা হয়েছে। এখানে তোমাদের মেইন পরীক্ষা তিনটি পেপার থাকবে। প্রথম পেপার থাকবে ইংলিশ, টোটাল মার্ক থাকবে হান্ড্রেড এবং সময় থাকবে তিন ঘন্টা। তারপর রয়েছে পেপার টুতে বেঙ্গলি অথবা অল্টারনেটিভ ইংলিশ, তোমরা যে কোনো একটি ভাষা চুজ করতে পারো তোমাদের সুবিধা অনুযায়ী পেপার টুতে। তো সেক্ষেত্রে তোমাদের টোটাল মার্ক থাকবে পঞ্চাশ ফিফটি এবং তোমরা সময় পেয়ে যাবে এক ঘন্টা ত্রিশ মিনিট, অর্থাৎ দেড় ঘন্টার মধ্যে তোমরা সময় পেয়ে যাবে এই পরীক্ষার জন্য। তারপর রয়েছে পেপার থ্রি। তো পেপার থ্রিতে তোমাদের জিকে এন্ড কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এবং এখানে তোমাদের মার্ক রয়েছে হান্ড্রেড এবং তোমরা এই পরীক্ষার জন্য সময় পাবে তিন ঘন্টা। তো টোটাল তোমাদের মার্ক রয়েছে দুশো পঞ্চাশ। তো দুশো পঞ্চাশ মার্কের তোমাদের এখানে পরীক্ষা হবে। এখানে এইচ নাম্বারে বলা হয়েছে অনলাইন আবেদন করার সময় প্রার্থীকে বাংলা অথবা অল্টারনেটিভ ইংলিশ বেছে নিতে হবে, অর্থাৎ তোমরা পরীক্ষাতে এখানে যে পেপার টুতে দেবে সেই পেপার টুর ক্ষেত্রে তোমরা কোন ভাষায় পরীক্ষা দেবে, বেঙ্গলি নাকি ইংলিশ ভাষায় পরীক্ষা দেবে, তোমরা কিন্তু অনলাইন ফর্ম ফিল আপ করার সময় সেটা বেছে নেবে। তো যারা আমার কাছে ফর্ম ফিল আপ করবে আমি অবশ্যই তোমাদের জিজ্ঞাসা করব, তোমাদের যে ভাষা সুবিধা আমাকে বলে দেবে আমি সেটাই তোমাদের সিলেক্ট করে দিয়ে দেবো। তারপর বলা হয়েছে ফর্ম ফিল আপ করার পর পরবর্তীতে এই বিষয়ে কোনো পরিবর্তনের জন্য কিন্তু কোনো আবেদন গ্রহণ করা হবে না, তাই ফর্ম ফিল আপ করার সময় কিন্তু সকলকে সাবধানে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে বিস্তারিত সিলেবাস যে রয়েছে মেইন পরীক্ষার সেটা তোমরা পেয়ে যাবে এনএক্সআর ওয়ানে। এই পিডিএফ এর নিচে, অর্থাৎ এই পিডিএফই রয়েছে, পিডিএফ একটু স্ক্রল করলে তোমরা এনএক্সআর ওয়ানে তোমরা তোমাদের মেইন পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস পেয়ে যাবে, বিস্তারিতভাবে সেটা দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপরে এখানে বলা রয়েছে ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত করা হবে মেইন পরীক্ষার প্রাপ্ত নম্বর প্লাস টাইপ রাইটিং ও শর্ট হ্যান্ড টেস্টে প্রাপ্ত নম্বর যোগ করে, ঠিক আছে। তোমাদের যে merit list, final merit list প্রস্তুত করা হবে সেক্ষেত্রে তোমাদের মেইন পরীক্ষার যে নম্বর সেটা যোগ করা হবে এবং টাইপিং এবং শর্ট হ্যান্ড যে টেস্ট তোমরা প্রাপ্ত নম্বর পাবে সেই দুটি মার্ক মিলিয়ে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে। তারপরে এখানে কে নাম্বারে বলা হয়েছে যদি দুই বা দুইয়ের বেশি প্রার্থী সমমান নম্বর পান, অর্থাৎ দুজনের বেশি প্রার্থী বা দুজন প্রার্থী যদি একই নম্বর পান তাহলে তাদের মেরিট লিস্ট পজিশন নির্ধারিত করা হবে বয়সের জ্যেষ্ঠতা অনুযায়ী, অর্থাৎ যে সিনিয়র রয়েছে তাকে কিন্তু আগে এখানে মেরিট লিস্টে ডাকা হবে। তারপর বলা হয়েছে যে সকল প্রার্থীদের নাম রিকমেন্ডেশন লিস্ট বা ওয়েটিং লিস্টে থাকবে না তাদের জন্য কোনো র্যাঙ্ক তৈরি হবে না, মানে শুধু নির্বাচিত প্রার্থী এবং ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীর জন্যই র্যাঙ্ক থাকবে, বাকিদের নামের পাশে কোনো ধরনের কোনো র্যাঙ্ক থাকবে না। তারপর বলা হয়েছে পুরো পরীক্ষা হবে মাধ্যমিক স্তরের মান অনুযায়ী, অর্থাৎ প্রশ্নপত্রের মান মাধ্যমিক পরীক্ষার সমান থাকবে, তার বেশি জটিল হবে না। বুঝতেই পারছো মাধ্যমিকের যে তোমরা পড়াশোনা করেছো সেই বেসিসে কিন্তু তোমাদের প্রশ্ন তৈরি হবে, তো প্রশ্নটা খুবই সোজা হবে, ভালো করে পড়াশোনা করলে তোমরা কিন্তু কোয়ালিফাইড করে যাবে। তারপর এখানে বলা হয়েছে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে করবে, তো টিপিএসসির অফিসিয়াল পোর্টাল থেকে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ করতে হবে। তারপর এখানে অনলাইন লিঙ্ক খোলা হবে, খোলা হয়ে গেছে অলরেডি উনত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ থেকে, কিন্তু কোনো ফর্ম ফিল আপ ওই দিন শুরু হয়নি, তাই আমি তোমাদের কোনো নোটিশ দিতেও পারিনি। তাই এখন সার্ভার ঠিক আছে, ফর্ম ফিল আপও চলছে, তাই যারা যারা ফর্ম ফিল আপ করতে চাও তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, নিচে তো আমার নাম্বার দেওয়াই রয়েছে, তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত। আর তোমরা যে ফর্ম ফিল আপ করবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদের নতুন প্রার্থীদের কিন্তু ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। আমি সবাইকে বলে রাখি, যারা যারা নতুন ফর্ম ফিল আপ করবে তোমাদের কিন্তু একটি ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে, ওটিআর করতে হবে। আর যারা আগে আমার কাছে ফর্ম ফিল আপ করেছো আমি সকলের ওটিআর করে দিয়েছি, এখন কোনো সমস্যা হবে না। আর যারা করোনি আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাদের ওটিআর করিয়ে দেবো।
তারপর বলা হয়েছে যারা একের বেশি আবেদন করো, তোমরা একটির বেশি আবেদন করলে কি হবে, তোমরা চেষ্টা করবে একাধিক আবেদন না করতে। আর যদি কোনো কারণে একাধিক আবেদন করে ফেলো তাহলে কিন্তু সর্বশেষ যে আবেদনটি জমা পড়বে সেটাই কিন্তু বৈধ বলে ধরা হবে, আর বাকি যে আগে যে অ্যাপ্লিকেশনগুলো করেছো সেগুলো কিন্তু রিজেক্ট হয়ে যাবে। সর্বশেষ যে অ্যাপ্লিকেশনটি তোমরা জমা করবে সেটাই কিন্তু সেই অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু একমাত্র বৈধ বলে ধরা হবে। একবার ফি জমা দিলে সেটি অন্য অ্যাপ্লিকেশন নাম্বারে সমন্বয় করা যাবে না। একবার তোমরা অ্যাপ্লিকেশনের জন্য ফর্ম ফিল আপ করে ফি জমা দিয়ে দিয়েছো, এখন ফর্ম ফিল আপ ভুল হয়ে গেছে ধরে নাও, তারপর তোমরা ভাবছো যে আমি একটা ফর্ম ফিল আপ করবো এবং একই যে ফিটা রয়েছে সেটা এখানে তোমরা সমন্বয় করে নেবে, সেটা কিন্তু হবে না। একবার ফি জমা দিলে সেটি অন্য অ্যাপ্লিকেশন নাম্বারে সমন্বয় করা যাবে না। তারপর বলা হয়েছে এখানে আবেদন করার সময় কোনো ধরনের নথিপত্র জমা দিতে হবে না। তবে মনে রাখতে হবে ন্যূনতম যোগ্যতা যেমন এডুকেশন কোয়ালিফিকেশন, এজ ইত্যাদি রয়েছে, অন্যান্য শর্তগুলো যেগুলো রয়েছে সেগুলো তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পূরণ করতে হবে। তারপর বলা হয়েছে পরীক্ষার প্রতিটি ধাপে prelims, typewriting, shorthand, main যে পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করবে প্রত্যেকটি অংশগ্রহণ হবে প্রভিশনাল, অর্থাৎ শর্তগুলো পরবর্তীতে যাচাই করা হবে। শুধু অ্যাডমিট কার্ড পাওয়া মানে যে তুমি যোগ্য বা চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছো এটা কিন্তু নয়। এখানে যে পরীক্ষার প্রসেসগুলো বলা হয়েছে প্রত্যেকটি প্রসেস ঠিকঠাকভাবে কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু তুমি মেরিট লিস্টে আসবে, নতুবা নয়। তারপর বলা হয়েছে প্রিলিমস পরীক্ষার ফলাফল প্রকাশের পর নির্বাচিত প্রার্থীদের নিজেদের ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড ফটোকপি করে জমা দিতে হবে। কি কি জমা দিতে হবে? বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট মার্কশিট, তারপর পিআরটিসি, তারপর তোমাদের সকল কোয়ালিফিকেশন মার্কশিট, অর্থাৎ মাধ্যমিক থেকে শুরু করে তোমাদের যে যে কোয়ালিফিকেশন মার্কশিটগুলো রয়েছে প্রত্যেকটি কিন্তু তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে জমা দিতে হবে। তারপর S C, S T, P H, ex serviceman certificate যদি থাকে, যাদের রয়েছে তারা জমা দিবে, যাদের নেই তাদের লাগবে না। তারপর কম্পিউটার সার্টিফিকেট লাগবে, অন্তত তিন মাসের কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউট থেকে সেটি হতে হবে। তারপর তোমাদের সেগুলো একসাথে সেলফ অ্যাটেস্টেড করে জমা দিতে হবে। কোথায় জমা দিতে হবে? নথিপত্র জমা দিতে হবে সরাসরি টিপিএসসি রিসেপশন কাউন্টারে, অথবা তোমরা ডাকযোগে পাঠাতে পারো। Secretary T P S C Agartala, pin seven nine nine zero zero ওয়ানের কাছে, এই অ্যাড্রেসে তোমরা কিন্তু ডাকযোগেও পাঠাতে পারো। তবে আমি সবাইকে বলবো নিজে গিয়ে জমা দেবে, সেটা কিন্তু সবথেকে ভালো হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে নথি জমা দিতে হবে, না হলে কিন্তু প্রার্থিতা বাতিল হবে। আর নির্ধারিত সময়ের পরে কোনো নথি কমিশন গ্রহণ করবে না। তাই যারা যারা সিলেক্টেড হবে তোমরা সকলেই কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে এখানে যে অ্যাড্রেস বলা হয়েছে সেখানে গিয়ে তোমাদের নথিপত্র জমা দিয়ে আসবে, ঠিক আছে? যখন নথিপত্র যাচাই করা হবে তখন যদি দেখা যায় প্রার্থী বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী অযোগ্য, অর্থাৎ এই বিজ্ঞপ্তিতে যে কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে সেক্ষেত্রে আপনি যদি যোগ্য না হন তাহলে কিন্তু প্রার্থিতা বাতিল হবে। আর যারা সরকারি চাকরিতে আছেন তাদের আবেদন করতে হবে থ্রু প্রপার চ্যানেল। আর যদি তা না হয় তবে নথি জমা দেওয়ার সময় নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে এবং সেই এনওসিতে স্পষ্ট লেখা থাকতে হবে যে আপনার নিয়োগকর্তার কোনো আপত্তি নেই, যদি আপনি এই পদে নির্বাচিত হন বা এই পদে আপনাকে নির্বাচিত করা হয় তাহলে আপনার নিয়োগকর্তার কোনো ধরনের কোনো আপত্তি থাকবে না। আর এনওসি না দিলে কিন্তু প্রার্থিতা বাতিল হয়ে যাবে। নেক্সট রয়েছে রিক্রুটমেন্ট ফিস। তো এখানে যারা জেনারেল প্রার্থী রয়েছে তাদের জন্য রয়েছে দুশো টাকা এবং যারা S C S T B P L card holder রয়েছে তোমাদের জন্য রয়েছে একশো পঞ্চাশ টাকা। একবার ফি জমা দেওয়ার পর সেই ফি কিন্তু আর ফেরতযোগ্য নয়। যদি আবেদন অসম্পূর্ণ হয় বা ফি না দেওয়া হয় তবে প্রার্থিতা বাতিল হবে। চার নম্বরে বলা হয়েছে প্রার্থী যোগ্য কি অযোগ্য নির্বাচন প্রক্রিয়ায় যে কোনো স্তরে কমিশনের সিদ্ধান্ত চূড়ান্ত হবে। কমিশনের দ্বারা জমা দেওয়া নথির যাচাই ও মূল্যায়ন চূড়ান্ত হবে। অন্য কোনো কর্তৃপক্ষের পুনর্বিবেচনা করতে পারবে না। তারপর ছয় নম্বরে বলা হয়েছে পরীক্ষার কেন্দ্র নির্ধারিত সময়ের দশ মিনিট আগে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ তোমরা যে পরীক্ষা কেন্দ্রে যাবে সেই পরীক্ষা কেন্দ্র কিন্তু যে সময় বলা হয়েছে এখানে যে সময়ে তোমরা যাবে সেটা কিন্তু অ্যাডমিটে লেখা থাকবে তোমাদের পরীক্ষা কখন হবে। তো এখানে যে টাইম দেওয়া থাকবে সেই সময় দশ মিনিট আগে কিন্তু পরীক্ষার কেন্দ্র বন্ধ হয়ে যাবে। তাই সবাই চেষ্টা করবে অন্তত আধ ঘন্টা আগে পরীক্ষার হলে পৌঁছে যাওয়ার, ঠিক আছে? কেন্দ্র বন্ধ হয়ে গেলে আর কোনো প্রার্থীকে ভেতরে ঢুকতে দেওয়া হবে না, আর এই বিষয়ে কারো কোনো প্রকার প্রভাব বা নির্দেশ কার্যকর হবে না। তারপর বলা হয়েছে আবেদনকারীরা চাইলে নিজের অ্যাপ্লিকেশন ফর্মের যে কোনো ঘরে ভুল থাকলে সেটা ঠিক করার সুযোগ পাবে, তবে সেই সংশোধন করার সময় থাকবে আবেদনের শেষ তারিখের পর আরও সাত দিন। এই সাত দিনের মধ্যে শুধু সংশোধন করা যাবে, নতুন আবেদন জমা দেওয়া যাবে না। সময় শেষ হয়ে গেলে আর কোনো সংশোধন বা পরিবর্তনের আবেদন গ্রহণ করা হবে না। আট নম্বরে বলা হয়েছে প্রার্থীদের নিয়মিতভাবে কমিশনের ওয়েবসাইটে ভিজিট করতে হবে, কারণ নিয়োগ প্রক্রিয়ার ধাপ সম্পর্কিত সমস্ত তথ্য সময়ে সময় সেখানেই দেওয়া হবে। তারপর নয় নম্বরে বলা হয়েছে মোবাইল ফোন, ইলেকট্রনিক গ্যাজেট ইত্যাদি পরীক্ষা কেন্দ্র বা সাক্ষাৎকার কেন্দ্রে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কোনো প্রার্থীর কাছে যদি এমন যন্ত্র পাওয়া যায় তাহলে তা সঙ্গে সঙ্গে বাজেয়াপ্ত করা হবে। সেই প্রার্থীকে চলতি পরীক্ষার পাশাপাশি ভবিষ্যতে কমিশনের অন্যান্য পরীক্ষা বা ইন্টারভিউ থেকেও বঞ্চিত করা হতে পারে। এই নির্দেশ ভঙ্গ করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। দশ নম্বরে বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার বিষয়ে কোনো প্রশ্ন থাকলে সরাসরি সংশ্লিষ্ট সরকারি দপ্তরের সাথে যোগাযোগ করতে হবে। কমিশন এ বিষয়ে কোনো প্রশ্ন বা আপত্তি গ্রহণ করবে না। তারপর রয়েছে তোমাদের যে ড্রেস তোমরা নিয়ে যাবে, কি ড্রেস পরে যাবে, তো পরীক্ষার কেন্দ্রে বা তোমাদের যে ইন্টারভিউ হবে সেখানে কিন্তু জ্যাকেট, কোট, পোলোভার বা এ ধরনের পোশাক পরে ঢোকা অনুমোদিত নয়। একদম সিম্পল ফর্মাল ড্রেস পরে সবাই যাবে, ঠিক আছে? এই নোটিশে যা যা ছিল আমি তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার করেছি। তারপর নিচে তোমাদের এখানে পরীক্ষার সিলেবাস রয়েছে, তারপর তোমাদের কিছু রুলস রেগুলেশন বলা হয়েছে, গাইডলাইন্স বলা হয়েছে, তোমরা সেগুলো দেখে নিও। এই পিডিএফটি ডাউনলোড করে, পিডিএফটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। তারপর এখানে তোমাদের সিলেবাস রয়েছে, মেন পরীক্ষার সিলেবাস। তো আমি আগেই বলেছিলাম পিডিএফ এর নিচে একদম নিচে তোমাদের দেওয়া হয়েছে সিলেবাস, তো তোমরা সেটা ডাউনলোড করে নিলে তোমাদের কিন্তু পরীক্ষা দিতে সুবিধা হবে, ঠিক আছে? তো এই নোটিশে যা যা ছিল আমি তো তোমাদের বিস্তারিত বুঝিয়ে দিয়েছি। তারপরে যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো তোমাদের কোথায় বুঝতে সমস্যা হয়েছে। আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো তোমাদের সেই কনফিউশন ক্লিয়ার করে দেওয়ার। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, শেয়ার করো প্রচুর পরিমাণে, যেন সকলে এই ভিডিও সম্পর্কে অর্থাৎ এই নোটিশ সম্পর্কে জানতে পারে। অনেকেই কিন্তু এই নোটিশ অপেক্ষায় ছিল অনেকদিন ধরে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার এই YouTube channel Tripura Job Notification subscribe করতে একদমই ভুলবে না। পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো যে কোনো ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আরেকটি কথা তোমাদের বলে রাখি, তোমরা এখনো পর্যন্ত যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারোনি, আমি ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা ডাইরেক্ট ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে। কারণ এই নোটিশ এসেছিল যখন, আমি তখনই কিন্তু সেটি হোয়াটসঅ্যাপে জানিয়ে দিয়েছি। আর ভিডিও করতে আমার একটু সময় লেগে যায়, কারণ সম্পূর্ণটা তথ্য ভালো করে বুঝে সুন্দরভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করাই আমার কাজ। তাই আমি ভিডিওগুলো ভালোভাবে বানিয়ে তারপর তোমাদের সামনে প্রেজেন্ট করি। আর তাছাড়া আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু সবার আগে নোটিফিকেশান দিয়ে দিই। এই নোটিফিকেশানও কিন্তু আমি অনেক আগে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিয়েছি। ইতিমধ্যে আমি অনেকের ফর্ম ফিল আপ করা শুরু করে দিয়েছি, ঠিক আছে? তোমরা যারা ফর্মটি ফিল আপ করতে চাও বাড়িতে বসেই ফর্ম ফিল আপ করতে পারবে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে তোমাদের যে যা ডকুমেন্টস লাগবে সেগুলো পাঠিয়ে দিও এবং তোমাদের যে ফিস রয়েছে এবং আমার যে সার্ভিস চার্জ রয়েছে সেটা দিয়ে দিও। বাড়িতে বসে কিন্তু তোমরা ফর্মটি ফিল আপ করতে পারবে। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটি দুর্দান্ত ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।